আজকের ভিডিওটা হচ্ছে ছুটকির জন্মদিনের পরের দিনের ভিডিও। বেশ কিছুদিন আগেকারই করা ছিল ভিডিওটা, আজকে তোমাদের শেয়ার করছি। ছুটকির মামা ছিল আর তার জন্য ব্যবস্থা করা হয়েছিল জলখাবারের লুচি, ঘুগনি আর মিষ্টি। এরকম সবাই মিলে খাবার টেবিলে বসে গেছে, এখন লুচি, ঘুগনি আর মিষ্টি খেতে বসে গেছে। আর এই লুচি ঘুগনি এদেরও খুব প্রিয়, তবে আমার কিন্তু লুচি ঘুগনিটা পছন্দের নয়, কারণ লুচি খেলে আবার অম্বল হয়ে যায়। আমার ভাইরাল খাবার এই যে মুড়ি, ঘুগনি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। Hello everyone, welcome back to my channel. বন্ধুরা, ফিরে এসেছি আমি আমার নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আমার আজকের ভিডিওতে তোমাদের রইল অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। তো দেখো, এই দেখো মুড়ি খেতে বসে গেছি। মুড়িটাকে ঘুগনি দিয়ে মেখে চুকে ভালো করে মুড়িটাকে খেয়ে নিই। সাথে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আমার এই মুড়ি খেতে খুব ভালো লাগে জানো তো। তো লুচি ঘুগনি, এই লুচির ব্যাপারটা আমার খুব একটা মানে পছন্দের না, মানে ভালো লাগে কিন্তু আমি খাই না, মানে নিয়ম করে চলি। আর লুচি খেলেই জল খেতে ইচ্ছে করবে, আর জল খেলে পরে আমার অম্বল হবে। কিন্তু লুচি খেলেই জল খেতে ইচ্ছে করবে, জল টান করবে। মানে তেল এমন একটা জিনিস, তেল জলকে টানে, ঠিক আছে? আর সেই কারণে আমি <laughs> এই লুচিটা খাই না। আর এই দেখো এখন ছুটকি বিকেলবেলাতে সাইকেল নিয়ে বেরিয়ে গেছে মামার সাথে সাইকেল চালাবে।
এই তো বাঁদিকে।
তো চলো সাথে আমিও আছি, একটু মাঠে নিয়ে যাব ছুটকিকে, মানে সাইকেল চালাবে, খুব আনন্দ করে যাচ্ছে, সাইকেল চালাবে। নতুন সাইকেল পেয়েছে, বুঝেছো তো, নতুন সাইকেল বলে কথা, নতুন সব কিছুই ভালো লাগে, <laughs> তবে পুরনো হয়ে গেলে আর ভালো লাগবে না। আর এই দেখো নিজেকে একটু দেখিয়ে দিলাম। এই যে খেলার মাঠ, এই খেলার মাঠের ভিডিওটা তোমাদের আগেও শেয়ার করেছি, বেশ কয়েকবার শেয়ার করেছি। মাঠটা কিন্তু খুব সুন্দর, মানে আমরা এখানে বিকেলে বেড়াতে আসি, সবাই আসে। আর এই যে পাশে আছে দিঘি, এটা হচ্ছে আমাদের মানে গ্রামের সব থেকে বড় দিঘি, ঠিক আছে? এই দিঘিটা কিন্তু খুব সুন্দর, পাশেই দিঘি, আর পরিবেশটা খুব সুন্দর। তোমরা বলো পরিবেশটা কত সুন্দর, মানে গ্রামের যে পরিবেশ, ভিলেজ পরিবেশ যাকে বলে, খুব সুন্দর লাগে। আমার তো গ্রাম্য পরিবেশটা খুবই ভালো লাগে। দিঘিটা একটু একটু তোমাদের শেয়ার করে দিয়েছি, দেখো দিঘিটা দেখো কত বড়। আর এই যে সাইকেল চালাচ্ছে ছুটকি মামার সাথে, বেশ ভালোই চালাচ্ছে। সাইকেল চালানো শিখিয়ে দেবো আজকেই ওকে, তো সেই কারণেই নিয়ে এসেছি। ও শিখবে আর কি, নিজে নিজেই চালাবে। আমরা ধরছি কিন্তু ধরতে নিষেধ করছে, বলছে যে ধরতে হবে না তোমাদেরকে, ছেড়ে দাও আমিই চালাবো, ঠিক আছে। তো চালাচ্ছে। দেখো মাঠে দেখো কত সুন্দর ছাগলগুলো বসে আছে।
ধর।
আর এই দেখো ছাগলগুলোকে নিয়ে খেলতে যাচ্ছে ছুটকি। এই যে ছোটোবেলাকার দিনগুলো আমাদেরও মনে পড়ে যায় জানো তো। এই দিন, এই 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 মানে দৃশ্যগুলো দেখলে পরে ছোটোবেলাকার সেই কথাগুলো মনে পড়ে যায়। ছাগল নিয়ে খেলা, কুকুরের নতুন বাচ্চা হলে কুকুরের বাচ্চাগুলোকে নিয়ে মানে খেলা করা, এগুলো কিন্তু আমাদের মধ্যে ছিল। তবে এখনকার আজকালকার বাচ্চাদের এই ব্যাপারগুলো নেই, খুব কমে গেছে, মোবাইল হওয়াতে কমে গেছে। মাঠে দেখো খেলা করছে, মাঠে মানে ছেলেরা সব খেলা করছে, খুব ভালো, খুব সুন্দর একটা পরিবেশ, সবুজ মাঠ, বৃষ্টি হয়েছে, মাঠে মাঠ মানে ঘাসে ভর্তি হয়ে আছে।
কি জায়গায় কি আছে, কি পরিস্থিতি কত চেঞ্জ হয়।
হুম, বসার জায়গাগুলো সব করেছে। হ্যাঁ, কি জায়গা করেছে দেখেছো?
যখন আমি আজ থেকে 14-15 বছর আগে এসেছিলাম, ওই ঘরটা কি ছিল, সোজা ঘরটা মধ্যে।
হুম, কোন ঘরটা? গ্রামের
সাইকেলটা তুমি ধাক্কা মেরে চলে আসবে, রাস্তা ফ্রি হয় ধারে।
সাইকেল নিয়ে আয়, নিয়ে আয় সাইকেলটা।
দাঁড়া আমি যাই যাই যাই।
মেঘলা আবহাওয়া ছিল, ঠিক আছে? আর মেঘলা আবহাওয়ার কারণে জলটাও কত সুন্দর কালো হয়ে আছে দেখো। দূরে দেখছো তোমরা, ওই যে দূরে ওটা হচ্ছে girls school, girls high school, ঠিক আছে? সাদা রঙের যে পিছনে বাড়িটা, মানে দিঘির ওই প্রান্তে, শেষ প্রান্তে একটা সাদা রঙের বাড়ি আছে, বিল্ডিং আছে, ওটা হচ্ছে গার্লস হাই স্কুল। আর দিঘির জলটা দেখো, দিঘিটা দেখো পুরো মনে হচ্ছে গঙ্গা, তাই না? দিঘির জলে পড়েছে বাড়ির ছায়াগুলো, খুব সুন্দর লাগছে, হালকা ঢেউ আছে। আর সাথেই দেখো মাঠে গরুগুলো চড়াতে নিয়ে গেছিল, এখন বাড়ি ফিরছে। সন্ধ্যের মুহূর্তে বাড়ি ফিরছে। মানে জাস্ট অসাধারণ একটা দৃশ্য, আমার তো খুবই ভালো লাগে এই দৃশ্যগুলো। তোমাদের কার কার কেমন লাগে জানি না, তো যতই হোক গ্রামের দৃশ্যগুলো দেখতে অসাধারণ লাগে যাকে বলে। গ্রাম এমনিতেই শান্ত, শান্ত পরিবেশ, খুব সুন্দর পরিবেশ, স্নিগ্ধ হাওয়া, মানে বাতাসটা কিন্তু সেদিন খুব সুন্দর দিচ্ছিল, মানে পরিবেশটা খুব ভালোই ছিল জায়গায়, মেঘলা মেঘলা আবহাওয়া ছিল। মেঘটাও তোমাদের দেখাবো, মেঘটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর মেঘটা লেগে আছে দেখো। আর এই দেখো ছুটকিকে সাইকেল চালা শিখিয়ে দিয়েছি,
হ্যাঁ, চালা চালা। হ্যাঁ, এই তো ঠেল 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 ঠেল।
সাইকেল চালা শিখে গেছে, ঠিক আছে? এই দেখো নিজে নিজেই চালাচ্ছে। তো বলছে দেখো তুমি তোমরা ছেড়ে দাও আমি চালাবো।
বাহ, এই তো আস্তে আস্তে ঠেল, হ্যাঁ আস্তে আস্তে ঠেল।
আর এই দেখো নিজে নিজে চালাচ্ছে, ভালোই চালাচ্ছে আস্তে আস্তে।
হুম
এখন ফুল প্যাডেল করতে পারছে না, হাফ প্যাডেল করে করেই চালাচ্ছে, ভালোই লাগছে বেশ।
হুম, এই তো বাবা।
গেল, শিখে গেল সাইকেল। নিজেই পাচ্ছে রে, শিখে গেল। দেখি আবার পাচ্ছে পাচ্ছে পাচ্ছে।
হুম,
ব্রেক হাত দিতে নাই,
হ্যাঁ, ব্রেক ছেড়ে চালাবি।
আগের দিকে তাকাতে হয়, এদিকে।
এবারে এই দেখো মেঘটা দেখো, দেখেছো মেঘটা দেখো কত সুন্দর মেঘটা, মেঘ লেগে আছে, মেঘ করে আছে আকাশে। আর ওই দেখো দূরে একদম কালো হয়ে মেঘ উঠছে। বৃষ্টি হয়েছিল কিন্তু, বৃষ্টি সেদিন কিন্তু হয়েছিল সন্ধ্যের দিকে, বেশ ভালোই বৃষ্টি হয়েছিল। আর কিছুদিন থেকে তো বৃষ্টি বেশ ভালোই হচ্ছে, একদম টানা বৃষ্টি হচ্ছে। তো বাড়ি ফিরে এসে এখানে পনির রান্না চলছে। ছুটকির মামা বলল যে আজকে পনির রান্নাটা আমি করে দিই, দাও ছেড়ে দাও। পনিরের কি একটা রেসিপি, যাই হোক কিছু একটা রেসিপি করছিল, খুব ভালো করে আর কি। বললো যে আমি এই পনিরের রেসিপিটা খুব সুন্দর করি, তো আমার হাতে ছেড়ে দাও আমি করছি। তো সেই কারণে ছেড়ে দিলাম। আর এখানে পনিরের রেসিপি আজকে রাত্রে পনির হবে আর সাদা ভাত হবে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, লাইক করবে, হাইপ করে দেবে।
দিয়ে একবার ভাজা করে আর
আর আমার চ্যানেলে যদি কেউ এখনও পর্যন্ত নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলের এই সমস্ত ভিডিওগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে মনে করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে রেখে দেবে।
সামান্য একটু জল লাগলে জল দিয়ে জল দিয়ে। হুম।
ফিরে আসবো পরবর্তী আবারও কোনো ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।